ভাই থামেন, আপনি কি অরিজিনাল হ্যামার মেশিন খুঁজছেন? তাইলে এই ভিডিওটি আপনার জন্য। মামুন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনি পাবেন অরিজিনাল হ্যামার মেশিন, যেটি দিয়ে আপনি মিহি গমের আটা, ভুট্টার আটা, ছোলার বেসন, হলুদ, মরিচ, ধনিয়া, সজ সব কিছু একদম মিহি পাউডার করতে পারবেন। মেশিনটি অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।